আসসালামু আলাইকুম বন্ধুরা, পিন্টু নার্সারির পক্ষ থেকে নতুন একটা ভিডিও। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে জামরুল, সে কী জামরুল? সে থাইল্যান্ডের লাল জামরুল। বন্ধুরা আমাদের গাছ থেকে এখন পারলাম, আপনার এটা বিষমুক্ত, কোনো কোনো প্রকার স্প্রে নাই, কোনো প্রকার আমরা ওই যে আপনার রাসায়নিক সার ইউজ করি না। তো আপনারা অনলাইনে অনেক রকম দেখেন যে লাল টকটকে, এটা লাল হয় আপনার হলো এর থেকে লাল হয়নি কেন? এটা যদি আমি ব্যাগিং করতাম, যেরকম আমে ব্যাগিং সিস্টেম করে, এই ব্যাগিং সিস্টেমটা করলে আপনার এটা আরও লাল হবে। এটা দেখতে পাচ্ছেন যে পাখিতে অলরেডি আপনার হলো খেয়ে ফেলছে, এই জন্য আমরা পারলাম। এই যে আপনার এখানে প্রায় দুই কেজির উপরে আপনার হলো জামরুল আছে, এটা প্রচুর পরিমাণ মিষ্টি, আর এই জন্য পাখিদের উৎপাতও বেশি। এই জন্য যারা আসলে বাগানে চাষ করে তারা এগুলো ব্যাগিং করার কারণে এটা পুরো লাল টকটক হয়ে যায়। অনেকে বলতেছে যে ভাই আপনারা তো লাল হয় না, তো তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটা করা। এটা অরিজিনাল থাইল্যান্ড লাল জামরুল এবং মিষ্টি এবং রসালের মিষ্টিও অনেক। তো এই দেখেন আমার এই যে গাছ, এই যে মাদার গাছ, এই মাদার গাছ থেকে এই যে এখন পারলাম, এই যে মাদার গাছ এখনও গাছে আছে অ্যাভেলেবেল, এটা বারো মাস। আর এটার কলম চারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের আচ্ছা আচ্ছা কিন্তু এগুলো এখন গাছ থেকে পারলো। তো এ হলো আপনার জামরুল। তো যারা এই ভালো মানের এই অস্ট্রেলিয়ান লাল জামরুলের কলম চারাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা কাইন্ডলি যোগাযোগ করুন, পিন্টু নার্সারি ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। তো বন্ধুরা এখানে এই যে জামরুলগুলো দেখেন মাথায় নষ্ট, কিন্তু মাথা নষ্ট হলে ঠান্ডা মাথায় পিন্টু নার্সারি ভিডিওগুলো দেখতে হবে। এই যে জামরুলের চারাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, কলম চারাগুলো। তো ভিডিও ভালো শেয়ার করবেন। আর যারা এই জামরুলের এরকম চকচকে জামরুলের কলমের গাছ চকচকে গাছও নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ, আমাদের কাছে ক্লিপ কলমের গাছ পাবেন এবং গুটি কলমের গাছও পাবেন। ছাদ বাগানে হাফ ড্যামে লাগাতে পারবেন, এরকম থোকায় থোকায় জামরুল হবে। তবে গাছের পরিচর্যা করতে হবে, শুধু গাছ লাগালেই হবে না। তো আশা করি ভিডিও ভালো লাগে শেয়ার করবেন। আর যারা আজে বাজে মন্তব্য করেন বা যারা এই দেখা বলতেছেন যে ভাই আসলে আপনার এটা সঠিক না, তারা একটু চোখ মেলায় দেখবেন যে আমাদের ভিডিওগুলো ঠিক আছে কিনা। তো এই হলো আমাদের অস্ট্রেলিয়ান লাল জামরুল। ভিডিওটা ভালো শেয়ার করবেন। আর যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।